বড় ভাই, সাইপ্রাসে আমরা যত যে ভাবি ধরি না কেন, আসলেই পরিশ্রম ছাড়া সাইপ্রাসে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আমি বর্তমানে ছোট্ট একটা বাংলোর কাজ করতেছি। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি কাজ করেন? মূলত আমি শুরুর থেকেই কনস্ট্রাকশনের কাজ করি এবং কি মালয়েশিয়ায়ও আমি 10 বছর ছিলাম, সেখানেও আমি কনস্ট্রাকশনের কাজই করেছি। যারা কনস্ট্রাকশনের কাজে আসতে চান, বিশেষ করে 2025 সালে যদি আল্লাপাক সুযোগ দেয় সাইপ্রাসে আসার, কিংবা সাইপ্রাসের গভর্নমেন্ট যদি ভিসা দেয়, সেই ক্ষেত্রে আপনারা কনস্ট্রাকশনের কাজটা চুজ করতে পারেন। আসলে কনস্ট্রাকশনের কাজ করার কারণ একটাই, সেটা হচ্ছে ডিউটি শর্ট টাইম এবং কি বেসিক স্যালারিটা একটু বেশি পাওয়া যায়। এখানে আপনি কাজ যদি বুঝেন, কাজ যদি করতে পারেন এবং কি ভাষা যদি দ্রুত শিখতে পারেন, তাহলে দেখা যায় যে বেসিক যে সরকারি স্যালারি নির্ধারিত করা যে স্যালারি, সেটা কিন্তু 35,000 লিরা। কিন্তু কনস্ট্রাকশনের কাজে যদি আপনি দক্ষ থাকেন, ভাষা যদি পারেন এবং কি কাজ যদি করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার 40,000 লিরা, 45,000 লিরার লোকও কিন্তু কাজে আছে। যেমন আমরা সামনেই এক ভাই আসছে বসে, ওনার স্যালারি কিন্তু বর্তমান 40,000 লিরা চলতেছে। ওই যে গাড়ির পাশেই যে বসে আছে, মানে ওই খামের পাশে। তো সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব যে যারা কনফিউশনে আছেন যে কোন ধরনের বিষয়ে যাবেন, গেলে ভালো হয়, তাদেরকে বলবো যে কনস্ট্রাকশন চুজ করতে পারেন। কারণ সাইপ্রাসে এই কাজটাই কেবলমাত্র 12টা মাসই থাকে। আর যদি আপনি ফার্মে আসেন, যেমন গ্রো ফার্ম কিংবা ছাগলের ফার্ম, মানে এই ধরনের কাজও 12 মাসই থাকে। কিন্তু রেস্টুরেন্ট কিংবা হোটেলের কাজে যারা আসতে চান, কাজটা খুবই পরিচ্ছন্ন এবং কি পরিশ্রম কম, কিন্তু এই কাজটা কিন্তু 12 মাস থাকে না। মানে অধিকাংশ হোটেলে দেখা যায় যে গরমের সিজনে মানে 8 জন, 10 জন, 20 জন এরকম ওয়ার্কার ইউজ করে, মানে কাজে লাগায়। কিন্তু যখনই শীতের সিজন আসে তখন কিন্তু তারা ওয়ার্কারগুলো ছাঁটাই করে ফেলে। আর এইখানে কিন্তু এই বিষয়টা খুবই প্রবলেম। কাজেই যারা আসবেন একটু ভেবেচিন্তে আসবেন, দেখে শুনে আসবেন। কারণ যেহেতু সাইপ্রাস আসবেন টাকা ইনকাম করার জন্য, এখানে ফ্যাশন করার জন্য নয় এবং কি দেশ দেখার জন্যই শুধু নয়। কাজেই এই জিনিসটা লক্ষ্য করে আসার চেষ্টা করবেন। Thank you.